চলমান তীব্র তাপ প্রবাহে পথচারীদের মাঝে সুপেয় শরবত বিতরণ করেছে মেহেরপুর গাংনী উপজেলার কাথুলি ইউনিয়নের গাড়াবাড়িয়া গ্রামবাসী। আজ বৃহস্পতিবার কাথুলি ভায়া গাংনী মেহেরপুর প্রধান সড়কের সামনে এই শরবত বিতরণ করা হয়। গাড়াবাড়িয়া হলদেপাড়াবাসীর পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উদ্যোক্তারা।
উদ্দেশ্য হচ্ছে যে তাপমাত্রা বেশি, গাড়াবাড়িয়া হলদিপাড়া গ্রামে থেকে যুব সমাজে থেকে মানুষজন গরমে ক্লান্ত, তো আস্তে আস্তে আপনাদের দুটো তার মানে গুড়ের শরবত, ওর মধ্যে লেবু, তার মানে কোনো রকম মানুষের তার মানে তৃপ্তি দুপুরবেলা এই আয়োজন করা হয়েছে, অন্য কিছু না।
বিষয়টি নিয়ে উদ্যোক্তা প্রধান জানান, দেশে টানা তীব্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে, এমন সময় গ্রামবাসীর পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
মন গেল আল্লাহর রাস্তা শরবতটা বিলাই করা হয়েছে, জনগণকে মন গেল দিলাম। বুঝেছো কথাটা? এইটাই হলো সর্বগুণী কথা, আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম।
তীব্র গরম পরিস্থিতিতে আমাদের আশেপাশে কর্মরত শ্রমজীবী মানুষদের সাময়িক তৃষ্ণা নিবারণের জন্য মূলত এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তারা। Desk report, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।